Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ডিম দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা ডিমের রেসিপি দেখাবো। তার জন্য দেখো আমি 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। আর দেখো আলু কেটেছি, আলুগুলো বেশ বড় বড় করে কেটেছি। এই দেখো, এই দেখো বড় বড় করে কেটেছি। আর দেখো ক্যাপসিকাম কেটেছি, ক্যাপসিকামগুলো বড় বড় কেটেছি। আর দেখো আমি ফোড়নের জন্য কি কি নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর তেজপাতা নিয়েছি, গোটা শুকনো লঙ্কা নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, আর নিয়েছি জিরে, গোটা জিরে। এবার আমি কি করব, ডিমগুলোকে আমি একটু কেটে নিচ্ছি। দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি ডিমগুলোকে, তাহলে কি ভিতরে খুব সুন্দর যাবে মশলাটা। এই দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি, দেখতেও খুব ভালো লাগে এইভাবে কাটলে ডিমগুলো। দেখো চারটে আছে, চারটেই করব আমি। এই দেখো চারটে কেটে নিলাম। কেটে এইবার আমি নুন হলুদ মাখাবো, মাখিয়ে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা দিচ্ছি, আগে ডিমটা ভেজে নেব। হ্যাঁ, তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলেতে অল্প নুন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি হলুদ। এখন আমি এটাতে ডিমটা ভেজে নেব। আমি আর আলাদা করে নুন হলুদ মাখালাম না, এখানেই আমি নুন হলুদ দিয়ে দিলাম ডিমটা ভাজার জন্য। দেখো ডিমটা সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু কালারফুল হবে ডিমটা। হ্যাঁ, ওই রকম ভাজবো। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে ডিমটা। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি, ঠিক আছে?
এইভাবে দেখো কাটলে দেখতে ভালো লাগে, সেই জন্য আমি এভাবে মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো না আমি খুব সুন্দর করে আমাকে ভাজতে হবে, কারণ আলুগুলো তো বেশ আমি বড় বড় কেটেছি তো আমি এই ডিমটা না ঝোল করব না, একটু মাখো মাখো থাকবে, সেই জন্য আলুটাকে না আমি ভালো মতন ভেজে নেবো, যেন সেদ্ধ হয়ে যায় প্রায় 80%-এর মতন, তাহলে ভালো হবে আর কি। এই জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি ভালো মতন। দেখো আমি ঢেকে দিলাম, তাহলে সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য আমি ঢেকে দিলাম, ভাজা হতে হতে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি আলুটা ভাজা হয়েছে নাকি। আমি তো ঢেকে ঢেকে করছিলাম। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। হ্যাঁ, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার আমি এখানে আর একটু তেল দিয়ে দিচ্ছি, যদিও তেল আছে অনেকটাই আছে, তবু আর একটু দিয়ে দিলাম। এবার প্রথমে দেব আমি তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, তারপরে দিলাম একটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলো যা ঝাল জানো না, একটা দিলে পুরো মানে সবজি একদম ঝাল হয়ে যায়। এই ফোড়ন আমি এই জন্য একটাই দিলাম, বেশি দিলাম না। তারপরে দিচ্ছি আমি গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে এটা হতে দিচ্ছি। এটার থেকে যখন মিষ্টি একটা গন্ধ বের হবে তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলো। দেখো স্টিমটা বাড়িয়ে দিলাম। দেখো মোটামুটি আমার এটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজগুলো আমি ভেজে নেব।
দেখো পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি পেঁয়াজ, দেখো এই যে পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে, স্টিমটা একটু বাড়িয়ে দিলাম আবার। এইবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। হ্যাঁ, আদা বাটাটা দিয়েও আমি একটু ভালো মতন কষিয়ে নিচ্ছি। আমি এখানে রসুন ব্যবহার করলাম না, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা কিন্তু রসুনটা দিতে পারো। আমি একটু রসুনটা অ্যাভয়েড করি তো সেই জন্য দিলাম না। তারপর দিয়ে দিলাম নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন এটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো, আমি গ্রেট করে রেখেছিলাম টমেটোটা দিয়ে দিলাম। দেখো চিমনিটা দিলে খুব সাউন্ড হয়, কিন্তু উপায় নেই, খুব গ্যাস বেরিয়েছে তো ওই জন্য আমি চিমনিটা দিলাম। তোমাদের একটু শুনতে হয়তো কষ্ট হবে, তোমরা কষ্ট করে শুনে নিও। দেখো মোটামুটি এইগুলো ভাজা হয়ে এসছে। এইবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? দেখো আমি প্রথমে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে আমি দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু আমি জল অ্যাড করবো, দেখো একটু। তারপরে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে আবার কষিয়ে নেব। দেখো এবার আমি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, আমার একটুখানি কি দিচ্ছি, কারণ এই লঙ্কাগুলো না ভীষণ ঝাল গো, সেই জন্য কম করে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো মতন কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখন না আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আলুগুলো এটার সঙ্গে কষিয়ে নেব।
দিয়ে আলুগুলো এটার সঙ্গে কষিয়ে নিচ্ছি মশলাটার সঙ্গে, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তাই না বলো? এটা একদম কম রেখেছি। এবার আমি একটু ঢেকে দিলাম। হ্যাঁ, একটু আস্তে আস্তে হোক। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি, আলুটা দেখি তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কি করব, এখানে এই যে ডিমগুলো দিয়ে দেবো। প্রথমে কি দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামগুলো। হ্যাঁ, দিয়ে এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে ভালো মতন কষিয়ে নেব এটার সঙ্গে। দেখো ভালো মতন এটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি এটা আমার কষানো হয়ে এসছে। এখন আমি এখানে খুব সামান্য জল অ্যাড করব। দেখো এইটুকু জল অ্যাড করলাম, কারণ কি আমি জল না বেশি দেব না, আমি এটা ঝোল রাখবো না, হ্যাঁ একদম শুকনো বানাবো, সেই জন্য জলটা কম দিলাম। দেখো এইটুকুই জল থাক। এবার আমি এটাকে ঢেকে দেব। দেখো ঢেকে দিলাম। 10 মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি আমি। দেখো এইরকমই শুকা শুকা থাকবে। হ্যাঁ, আর আমি ঝোল থাকবে না। এই দেখো আলু একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো ক্যাপসিকামগুলো তো নিশ্চয়ই হয়ে গেছে। ক্যাপসিকাম কাঁচা থাকলেও কোনো ব্যাপার না। এই ধরো আমার এই রেসিপিটা, ডিমের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আর আর আমি ঝোল কমাবো না, এইটুকু থাকবে। হ্যাঁ, আর এখানে আমি কিচ্ছু দিচ্ছি না। আর গরম মশলা তো আমি প্রথমেই দিয়েছি, এখন আর দিচ্ছি না। আর আমি দেখো গ্যাসটা অফ করে দিলাম, কারণ আলু আছে তো, আলুতে আরও টেনে নেবে। হ্যাঁ, সেই জন্য আমি এই রকমই রাখলাম। ঠিক আছে, এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার ডিমের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো ডিম রান্না করতে, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।